কারীমের 35 নম্বর সূরা, সূরা ফাতির। এই সূরাটির তৃতীয় রুকু পর্যন্ত গতকালকে তেলাওয়াত করেছিলাম। আজকে চতুর্থ রুকু 27 আয়াত থেকে, 27 আয়াত থেকে 37 আয়াত পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা ومن الجبال جدد بيض وحمر مختلف ألوانها وغرابيب سود। হে মানুষ, তুমি কি এ বিষয় নিয়ে চিন্তা করো না আল্লাহ তাআলা কিভাবে আসমান থেকে পানি বর্ষণ করেন, অতঃপর এ পানি দ্বারা আমি জমিনের বুকে রং বেরঙের ফলমূল উদ্গত করি। পাহাড়সমূহ রয়েছে নানা রঙের, কোনোটা সাদা, কোনোটা লাল এবং রঙও বিচিত্র রকমের, কোনোটা আবার নিকষ কালো। আল্লাহ তাআলা এখানে মানুষের চিন্তার খোরাক হিসেবে এখানে আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, হে মানুষ, তুমি কি এই বিষয়টি নিয়ে একটু চিন্তা ভাবনা করো না? এই যে তোমরা রকমারি ফলমূল খাচ্ছ, রং বেরঙের, রং বেরঙের যেমন ফল এবং এর স্বাদও ভিন্ন ভিন্ন, এরপরে পাহাড় পর্বত নানাবিধ রঙের, এগুলো একটু একটু তুমি চিন্তা করো না। এগুলো এর আগের যে আয়াতগুলো বলা হয়েছে, গতকালকে আমরা যে আয়াতসমূহ পড়েছিলাম যে অন্ধ এবং চক্ষুমান যেমন সমান নয়, আলো এবং অন্ধকার যেমন সমান নয়, তারপরে ছায়া এবং রোদ যেমন সমান নয়, জীবিত আর মৃত্যু যেমন সমান নয়। এই পরপর আল্লাহ তাআলা এই উদাহরণগুলো দিয়ে যে ইসলামের কথাগুলো, কোরআনের কথাগুলো তাদের কাছে পেশ করলে তারাই বুঝবে, যারা এই বিষয় নিয়ে একটু চিন্তা ভাবনা করে। মহান স্রষ্টার এই সৃষ্টির যে নিপুণতা, যে সৃষ্টির যে সৌন্দর্যতা, আল্লাহ তাআলার এই বিষয়টি নিয়ে তারাই ভাবে যারা এই অন্ধত্ব থেকে বের হয়ে আসে। এই কথাগুলো, এই উদাহরণগুলো যারা বোঝে, আলো এবং অন্ধকার যেমন সমান হতে পারে না, ছায়া রোদ যেমন সমান হতে পারে না, জীবিত আর মৃত্যু যেমন সমান হতে পারে না, তেমনইভাবে ইমানদার আর বেঈমান, মোমেন আর কাফের তাও এক হতে পারে না।
28। ومن الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور। একইভাবে মানুষ জমিনের উপর বিচরণশীল জীবজন্তু এবং পশুসমূহ রয়েছে নানা রঙের। আল্লাহ তাআলাকে তার বান্দাদের মাঝে সেসব লোকেরাই বেশি ভয় করে যারা এ সৃষ্টির নৈপুণ্য সম্পর্কে জানে। আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, ক্ষমাশীল। মিন ইবাদিহিল উলামা বলা হয়েছে। উলামা মানে আমরা তো বুঝি যে আলেম। এই আলেম বলতে সেই তথাকথিত আলেম নয়, আলেম বলতে জ্ঞানী।
আল্লাহর বন্ধু না, আল্লাহর বন্ধু না। হ্যাঁ,
আলেম বলতে জ্ঞানী। এই জ্ঞানী আল্লাহ তাআলা তাদেরকে জ্ঞান দান করছেন। এখন যখনই আমরা আলেম শব্দ ব্যবহার করি তখন মনে করি লম্বা জামা, দাড়ি, টুপি, পাগড়ি এগুলো যার যত থাকবে সে বড় আলেম। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু হ্যাঁ এগুলো সুন্নতের অন্তর্ভুক্ত যেগুলো সেগুলো তো অবশ্যই এর মূল্যায়ন রয়েছে। কিন্তু শুধু যে আমরা যদি ভাবি যে এই মানে দাড়ি টুপিওয়ালা বড় জুব্বাওয়ালাই আলেম, কিন্তু এইটা ঠিক হবে না। যারা আল্লাহর সৃষ্টির নৈপুণ্য সম্পর্কে জানে তারা আল্লাহ তাআলাকে বেশি ভয় করে। এটা দেখবেন ডাক্তাররা বেশিরভাগ নাস্তিক হয় না। ডাক্তাররা দৈহিক যে অবকাঠামো, এর যে আভ্যন্তরীণ অ্যানাটমি ফিজিওলজি সম্পর্কে তাদের যে জ্ঞান আছে, আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানের ভিত্তিতে তারা বুঝতে পারে যে আল্লাহ তাআলার হেকমত ছাড়া এটা মানুষের পক্ষে সম্ভব নয়। 29। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা আল্লাহ তাআলার কিতাব পাঠ করে, নামাজ প্রতিষ্ঠা করে, আমি তাদের যে রেজেক দিয়েছি তা থেকে যারা আমারই উদ্দেশ্যে গোপনে কিংবা প্রকাশ্যে দান করে, মূলত তারা এমন এক ব্যবসার আশায় আছে যা কখনো ধ্বংস হবে না। এখানে যে গুণের কথা আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর কিতাব পাঠ করে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাব আল্লাহ ওয়া আকামুস সালাতা, আর হ্যাঁ নামাজ প্রতিষ্ঠা করে, আর ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আর আমি তাদেরকে যে রিজিক দান করেছি, তা থেকে আমারই উদ্দেশ্যে গোপনে কিংবা প্রকাশ্যে ব্যয় করে, সিররান ওয়া আলানিয়াতান। এই গুণগুলো যাদের মধ্যে আছে, মূলত তারা এমন এক ব্যবসার আশায় আছে যা কখনো ধ্বংস হবে না। তো এই যে মাঝে মধ্যে আমাদেরকে উদ্দেশ্য করে এক শ্রেণীর লোক বলে ধর্ম ব্যবসায়ী, বলে না? ধর্ম ব্যবসায়ী কথাটা আছে না? আছে, বহুল আলোচিত। আসলে ধর্ম নিয়ে যারা ধর্ম চর্চা করে এবং ধর্মীয় অনুভূতি নিয়ে যারা চলে, ধর্মকে রাষ্ট্রীয় মর্যাদায় প্রতিষ্ঠা করতে চায়, তারা খাঁটি মুমিন। আর আল্লাহ তাআলা তো এই ব্যবসার কথা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদার লোকেরা, আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো যা কখনো লোকসান নাই। হাল আদুল্লুকুম আলা তিজারা, তিজারা শব্দের অর্থ হলো ব্যবসা। তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে, এরকম একটা ব্যবসার কথা বলবো, আল্লাহ বলছেন। তা তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর প্রতি ঈমান রাখবে আর রসুলের প্রতি ঈমান রাখবে। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করবে। আল্লাহর দেওয়া জীবন বিধান ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের সব জায়গায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়ে যাবে। আপনারা একটি হাদিস মনে হয় আপনার জানবার কথা, যে একবার জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন অমুক অমুক শহরকে উল্টে দাও। সেখানে গিয়ে জিবরাইল আলাইহিস সালাম দেখলেন যে এমন একজন আবেদ ব্যক্তি আছে যে কখনো আল্লাহর নাফরমানি করে না। আছে না এরকম হাদিস আছে না, জানা আছে না? যাই দেখেন যে আল্লাহ তাআলার নাফরমানিতে কখনো যুক্ত হয় না, সবসময় আল্লাহর ধ্যান খেয়ালে সবসময় পড়ে আছে, জিকির ফিকিরের মধ্যে রয়েছে। তো ওই ব্যক্তির প্রতি একটি করুণা সৃষ্টি হলে আল্লাহর কাছে আবেদন জানান, ইয়া আল্লাহ, এই যে এই এলাকা আপনি ধ্বংস করতে বলছেন, এই এলাকায় এমন একজন ব্যক্তি তো বসবাস করে যে কখনো আপনার নাফরমানি করে না, সবসময় আপনার ধ্যান খেয়ালে আছে। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে বললেন, ওই ব্যক্তিকে আগে মারো, তারপর উহার বাসিন্দাদেরকে। কারণ হলো যে হ্যাঁ, নিজে বাঁচার জন্য হ্যাঁ চেষ্টা করছে, কিন্তু জাতির কথা ভাবে না, সমাজের লোকের কথা ভাবে না, সমাজে কত রকম পাপ পঙ্কিলতায় জর্জরিত মানুষ, এ সম্পর্কে তার কোনো চেতনাই নেই, তার কোনো মাথা ব্যথা নেই।
নিজে বাঁচার জন্য।
তো এই জন্য ইসলামকে আমাদের বুঝবার জন্য এ সকল হাদিস অনেক সময় একটু স্মরণ করার প্রয়োজন।
তো এখানে আল্লাহ তাআলা যে কথা বলছেন, আল্লাহর কিতাব যারা পাঠ করে, সালাত কায়েম করে। সালাত কায়েম বলতে কি বুঝি আমরা? হ্যাঁ, সমাজ কায়েম মানে সালাত কায়েমের কথা আল্লাহ তাআলা বলছেন, এর দ্বারা আমরা কি বুঝি? কায়েম বলতে যে প্রতিষ্ঠিত থাকা, অর্থাৎ আজান হওয়ার পরে মুসলিম পরিচয়ে কোনো ব্যক্তি রাস্তায় বা চার দোকানে বসে থাকতে পারবে না। ধরেন আমাদের সমাজে পোশাক চালু আছে, পোশাক পরা চালু আছে, যদি কোনো ব্যক্তি পোশাক ছাড়া যদি চার দোকানে আসে, তাহলে তাকে কি আমরা মানে জ্ঞানী লোক বলবো? তাকে কি মনে করব? পাগল। কেননা ওই সমাজে পোশাক আছে, সেই পোশাকহীন অবস্থায় আসলে সে কিন্তু সে মর্যাদা পাবে না, সে পাগল হিসাবে চিহ্নিত হবে। তেমনি যেই মুসলিম সমাজে নামাজ চালু থাকবে, সেই সমাজে বেনামাজি কোনো ব্যক্তি সে জ্ঞানী গুণী, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক ভাই ভালো লোক, জয়ের মেলা তারই হোক, এইরকম স্লোগান আসবে না বেনামাজির ক্ষেত্রে। তা ওই পাগল ব্যক্তি যেমন মর্যাদার আসনে উঠতে পারে না, বেনামাজি ব্যক্তি সে ভোটও পাইতে পারে না। কোনো বেনামাজি ব্যক্তি ভোটও পাইতে পারে না, কারণ সে তো মানে ওই সে হলো আল্লাহর বিরুদ্ধে সে অবস্থান করছে, আল্লাহ তাআলার আদেশ পালনে করছে। তো সেই কারণে এখানে বলা হয়েছে যে যারা কিতাব পাঠ করে আর সালাত কায়েম করে, আর আল্লাহ বলছেন আমি যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে এবং প্রকাশ্যে, গোপনেও আল্লাহর জন্য ব্যয় করে এবং প্রকাশ্যে ব্যয় করে। গোপনে অনেক সময় যদি রিয়া আসার সম্ভাবনা থাকে, যদি দান করব এটা যদি রিয়া আসার সম্ভাবনা থাকে যে আমি এই যে 5,000 টাকা দান করলাম, 2,000 টাকা দান করলাম, এটা মানুষ দেখে আমাকে দানবীর বলুক, তাহলে সেক্ষেত্রে তার গোপনেই দান করা উচিত। আবার এক শ্রেণীর লোক আছে এই দানটাকে মানে প্রকাশ করার জন্য চার দোকানে বসে হয়তো গল্প করলো যে আমি এবার তোর এত এত টাকা জাকাত দিয়েছি বা তোর অমুককে এত দিই এত দিই, সে আমার কথা শোনে না, হ্যাঁ এরকম। তো এই দানে কিন্তু সওয়াব নেই। তো এবং এসব দানের ক্ষেত্রে আল্লাহ তাআলা সেই হাসরের ময়দানে জিজ্ঞাসা করবেন, তুমি দান করছিলে, তুমি দানবীর বলে খ্যাত হবে, তুমি গণমানুষের তুমি সেবক হিসাবে তুমি চিহ্নিত হবে, সেই জন্য দান করছিলে। শীতকালে কম্বল দুখান কম্বল দিয়ে তারপর সে আবার তুমি আবার সেই ক্যামেরা বন্দি করে তারপর পত্রিকা দিয়েছিলা, হ্যাঁ, যে অমুক এত দান করেছে, এতটা কম্বল বিতরণ করছে, এইসব তুমি পাওয়ার জন্য তুমি করছিলে, তা তো তুমি দুনিয়ায় পেয়েছো, এই জন্য আমার কাছে আর কোনো পুরস্কার নেই। এই জন্য দান অনেক সময় গোপনে করাও পুণ্যের কাজ, আর মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রকাশ্যেও করাও যেতে পারে। এই জন্য বলো যারা আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে গোপনে এবং প্রকাশ্যে দান করে, আর তারা এমন আশা করতে পারে যে তা কখনো ধ্বংস হবে না। লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গাফুরুন শাকুর। এর উদ্দেশ্য হচ্ছে তিনি যেন তাদের কাজের পুরোপুরি বিনিময় দিতে পারেন, নিজ অনুগ্রহে তিনি তাদের পাওনা আরও বাড়িয়ে দিতে পারেন। অবশ্যই তিনি ক্ষমাশীল, গুণাগ্রহী। 31। والذي أوحينا إليك من الكتاب هو الحق مصدقا لما بين يديه إن الله بعباده لخبير بصير। হে নবী, যে কিতাব আমি তোমার উপর ওহী করে পাঠিয়েছি তাই একমাত্র সত্য। এর আগের যেসব কিতাব রয়েছে এ কিতাব তার সমর্থনকারী। অবশ্যই আল্লাহ তাআলা তার বান্দাদের ভালো করে জানেন ও দেখেন। অর্থাৎ মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অনেক নবী রসুল যেমন পাঠিয়েছেন, কেতাবও দিয়েছেন। তো আল্লাহ তাআলা বলছেন যে নবী, তোমার প্রতি যে কিতাব অবতীর্ণ করছি এ যেমন সত্য, এবং এর পূর্বের যে কিতাব আমি দিয়েছিলাম তারও সত্যতা এতে প্রকাশ হয়েছে। 32। ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير। অতঃপর আমি আমার বান্দাদের মাঝে তাদের সে কিতাবের উত্তরাধিকারী বানিয়েছি, যাদের আমি এ কাজের জন্যে বাছাই করেছি। তারপর তাদের কিছু লোক নিজেই নিজের উপর জালেম হয়ে বসল। ফামিনহুম জালিমুল লিনাফসিহি, আল্লাহ যাদেরকে কেতাব দিয়েছেন তার ভিতর তিনটে শ্রেণী উল্লেখ করা হয়েছে। একটা শ্রেণী হলো যে নিজের উপর জুলুমকারী, জালেম হয়ে বসল। আমিনহুম মুক্তাসিদ, তাদের মধ্যে কিছু মধ্যমপন্থীও ছিল। আমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, তাদের মাঝে আবার এমন কিছু লোক ছিল যারা আল্লাহর মেহেরবানিতে নেক কাজে ছিল অগ্রগামী। এটাই হচ্ছে আল্লাহ তাআলার বড় অনুগ্রহ। তো এ আয়াতে অর্থাৎ 32 নম্বর আয়াত, সূরা ফাতিরের 32 নম্বর আয়াত, এটা আমরা মনে রাখবো যে আল্লাহ তাআলা বলছেন যাদেরকে আমি কেতাব দিয়েছি তার ভিতরে তিনটা শ্রেণী। এক শ্রেণী হলো নিজের উপরে জুলুমকারী, কেতাবের যথার্থ ব্যবহার তারা করে নাই, জুলুমকারী। আরেক শ্রেণী হলো মধ্যম পন্থা অবলম্বনকারী, আরেক শ্রেণী হলো অগ্রগামী, কেতাবের বিধান বাস্তবায়নে মান্যতার ক্ষেত্রে তারা অগ্রগামী। আর আল্লাহ তাআলা বলছেন এটাই হচ্ছে আল্লাহ তাআলার বড় অনুগ্রহ।
ব্যাখ্যা সাপেক্ষ কথাটি আমরা আরও এর মর্মার্থ আরও বুঝে নেব। এরপরে 33, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। সেদিন তারা এক চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করবে, যেখানে তাদের সোনায় বাঁধানো ও মুক্তা খচিত কাকন পরানো হবে, সেখানে তাদের পোশাক হবে রেশমের। আল্লাহ তাআলা এখানে যে তিন শ্রেণীর কথা উল্লেখ করেছেন, এর ভিতরে বিশেষ করে যারা সাবিকুম বিল খয়রাতি বিইজনিল্লাহ, যারা অগ্রগামী, এখানে এই কথা বলে আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন এরকম যে সেদিন তারা এক চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করবে, যেখানে তাদের সোনায় বাঁধানো ও মুক্তা খচিত কাকন পরানো হবে। দুনিয়ায় পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা নিষেধ, কিন্তু হাসরের মানে আখেরাতে জান্নাতীরা এরকম তারা সেখানে এই যে সোনায় বাঁধানো মুক্তা খচিত তারা অলঙ্কৃত হবে। তাদের যে আসনগুলো থাকবে আর যে পোশাকগুলো থাকবে, সে পোশাক দুনিয়ায় কোনো রাজা বাদশারও নাই। মানুষ আশ্চর্য হয়ে যাবে, সেখানে জান্নাতীরা আশ্চর্য হয়ে যাবে যে এত নেয়ামত, এত নেয়ামত জান্নাতের মধ্যে, আশ্চর্য হয়ে যাবে। একথা বলা হয়েছে, ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীদেরকে যখন জান্নাতের দিকে ফেরেশতারা মানে রিসেপশন করে নিয়ে যাবে, তো এই জান্নাতের গেটের আগে যে লাল গালিচা সম্বর্ধনা তারা পাবে, মনে করবে যে এই তো জান্নাত, সেখানে বসে পারবে। আর ফেরেশতারা মানে স্নেহ মমতা ভালোবাসার সুরে তারা ধমক দিয়ে দিয়ে বলবে, আরও জান্নাত এখানে না তো, জান্নাত আরও সামনে। দেখেন না, গরিব শ্রেণীর মানুষ, যারা খুব গরিব মানুষ, একেবারে দিনহীন অবস্থা, কোনোরকম আর কি ওই পাটখড়ির বেড়ার ঘরে কোনোরকম বসবাস করে, এরা যদি ঢাকা শহরে যে এরকম সেই কার্পেট বিছানো জায়গা যদি দেখে দোতলা তিনতলা, তা সে জুতা খুলবে না পড়বে, সে ভয় পেয়ে যায় যে এর উপরে কি আমার হাঁটার যোগ্যতা আছে, এর উপরে ওঠার যোগ্যতা, এরকম একটা মনের দুর্বলতা থাকে না, এরকম একটা দুর্বলতা থাকবে এই জান্নাতীদের, যে এত এত সেই জান্নাতের গেটে রাস্তায় যদি এই অবস্থা থাকে।
সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে রাজত্ব দিয়েছিলেন, সেই রাজত্বের আল্লাহ তাআলা এতটা এতটা মানে তাকে শান শওকত দিয়েছিলেন। ওই যে সেই যে সাবার রানী বিলকিস, তার কাছে যখন চিঠি পাঠানো হলো, চিঠিতে ছিল কি, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। রানী এই বিলকিস এই চিঠি পড়ে যে সুলাইমানের পক্ষ থেকে আল্লাহর নামে পাঠানো হলো এবং আনুগত্যের মস্তক অবনত করে দেওয়ার জন্য বলা হয়েছে সেখানে। তো যা হোক, সেখানে এইটা ঠেকানোর জন্য রানী বিলকিস প্রথমে পাঠাইল, হ্যাঁ, লোক পাঠায় উপটোকন দিয়ে। তো উপটোকন যা নিয়ে আসছে তার থেকে দেখছে যে সেই স্বর্ণের কিছুটা স্বর্ণ, তারপরে কিছুটা আতর, এরপরে তো সে যখন আসছে তখন দেখছে সুলাইমানের দরবারে এর থেকে আরও উন্নত মানের সব কিছু রয়েছে, উপটোকন আনছে এর থেকে কোটি কোটি গুণ বেশি তার জাঁকজমকপূর্ণ অবস্থা রয়েছে। তার লজ্জায় পড়ে গেছে যে এইটা কীভাবে করে পেশ করব। আমরা যা উপটোকন হিসেবে আনছি তা তো তার থেকে যা নাই তার থেকে একটু ভালো হওয়ার দরকার, তা এর থেকে আরও উন্নত মানের এখানে ব্যবস্থাপনা রয়েছে। তো এভাবে জান্নাতীদেরকে সম্বর্ধনা দেওয়া হবে সেখানে, এবং তারা বলবে ওয়াকালু আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। তারা বলবে সমস্ত তারিফ প্রশংসা আল্লাহর, যিনি আজ আমাদের কাছ থেকে যাবতীয় দুঃখ কষ্ট দূরীভূত করে দিয়েছেন। অবশ্যই আমাদের রব ক্ষমাশীল গুণাগ্রহী। কেননা মোমিনদের জীবনে দুনিয়ার এই শান শওকাত শান্তি আরামায়েশ খুঁজে বেড়ায় নেই। তারা সবসময় আল্লাহর হুকুম পালনে সবসময় দৌড়ের উপর রয়েছে। জালেম সরকারের অধীনে যদি হয় তাহলে তো বাড়িতে ঘুমানোর জায়গাও থাকে না, কি বলেন? এরকম একটা অবস্থা আমাদের দেশেও বিরাজ করছিল। তো এরকম এই সেই জান্নাতে যারা যাবে তারা চিরস্থায়ী সেই ব্যবস্থাপনা পেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করবে যে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাজান। তারা বলবে সমস্ত প্রসঙ্গ আল্লাহ তাআলার জন্য যিনি আমাদের কাছ থেকে যাবতীয় দুঃখ কষ্ট দূরীভূত করে দিয়েছেন। আর অবশ্যই আমাদের রব ক্ষমাশীল গুণাগ্রহী। আল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন ওয়া লা ইয়ামাসসুনা ফিহা লুগুব। যিনি তার একান্ত অনুগ্রহ দিয়ে আমাদের এত সুন্দর নিবাসের ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে আমাদের আর কোনো রকম কষ্ট স্পর্শ করবে না, স্পর্শ করবে না আমাদের কোনো রকম ক্লান্তি অবসাদ।
ক্লান্তি অবসাদ তো বুঝি, অনেক সময় আমাদের খাওয়া দাওয়া একটু বেশি হলে পর একটা ক্লান্তি অবসাদ আসে, অনেক সময় মাইগ্রেন সমস্যা থাকলে আমার সমস্যা আসে, গ্যাসের সমস্যা থাকলে সমস্যা আসে, নানা রকম সমস্যা হয়। তো এখানে বলা হয়েছে যে কোনো রকম কষ্ট যেমন স্পর্শ করবে না, আর কোনো রকম ক্লান্তি অবসাদও স্পর্শ করবে না সেখানে। ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুর। অপরদিকে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। তাদের উপর এমন আদেশ হবে না যে তারা মরে যাবে, না তাদের থেকে জাহান্নামের আযাব লঘু করা হবে। আমি প্রতিটি অকৃতজ্ঞ ব্যক্তিকে এভাবেই শাস্তি দেই। আল্লাহ তাআলা বলছেন যে যারা অকৃতজ্ঞ, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে না এবং আল্লাহ তাআলার বিধানকে যারা অমান্য করে তারা কাফের শ্রেণী, এবং তারা জাহান্নামে এমনভাবে নিক্ষিপ্ত হবে যে সেখান থেকে কোনো রকম কোনো দিক থেকে কোনো সাহায্য সহযোগিতা তারা পাবে না। 37, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। এটাই হলো রুকুর শেষ আয়াত। আযাবের কষ্টে তারা সেখানে আর্তনাদ করবে আর বলবে, হে আমাদের রব, তুমি আমাদের এই আযাব থেকে বের করে দাও, আমরা ভালো কাজ করব, আগে যা কিছু করতাম এবার তার বদলে ভিন্ন কিছু করব। আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদের দুনিয়ায় এক দীর্ঘ জীবন দান করিনি? সাবধান হতে চাইলে কেউ কি সেখানে সাবধান হতে পারতো না? তাছাড়া তোমাদের কাছে তো সতর্ককারী নবীও এসেছিল। সুতরাং এখন তোমরা আযাবের মজা উপভোগ করো। মূলত জালেমদের সেখানে কোনোই সাহায্যকারী নেই। আল্লাহ তাআলা সাবধান বাণী সব বলে দিয়েছেন। তারপরও এই নফসানিয়াতের কারণে মানুষ ভিন্ন পথে চলে, নফসানিয়াতের কারণে শয়তান ওয়াসওয়াসা ভিন্ন পথে চলে। তো এই আল্লাহ তাআলা সে কথা বলে দিয়েছেন, সেই সময় কিন্তু আফসোস করবে, সেই সময় আফসোস করবে, কিন্তু সেই আফসোসে কোনো কাজ হবে না। সেই মেসেজ আল্লাহ তাআলা দিয়েছেন। সুতরাং আমরা সময় থাকতে আমরা ইমানের পথ ধরে চলার চেষ্টা করি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা।